আল্লাহ তাআলা কোনো ইবাদত করেন না, জিকির করেন না, নামাজ পড়েন না, অন্য কোনো দান সদকা কোনো ইবাদত আল্লাহ তাআলা করেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, ফেরেশতারা। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এমন একটি ইবাদত আছে যে ইবাদতটা শুধু মানুষই করে না, সে একই ইবাদত ফেরেশতারাও করে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু ফেরেশতারা করার পরে ক্ষান্ত না, সেই ইবাদত স্বয়ং আল্লাহ তাআলা নিজেও করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আল্লাহ নিজে ইবাদত করে না, সেই ইবাদতটা আল্লাহ নিজেও করছেন, ফেরেশতাদেরকে বলছেন তোমরাও করো, আর মুমিন বান্দা যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা বলছেন তোমরাও ইবাদতটা করো। তাহলে যে ইবাদত স্বয়ং আল্লাহ নিজে করে, আল্লাহ হুকুম করছেন ফেরেশতা তোমরাও করো, আল্লাহ হুকুম করছেন হে মুমিন বান্দা তোমরাও করো, সেই ইবাদতের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। সেই ইবাদতটা কি কেউ বলতে পারেন? দুরূদ। নবীজির নামে কি? দুরূদ। দুরূদ আল্লাহ তাআলা স্বয়ং নিজে পড়ে, সুবহানাল্লাহ। এবং আল্লাহ হুকুম করছেন ফেরেশতাদেরকে তোমরাও পড়ো। মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন তোমরাও এই দুরূদ নবীর উপরে পড়ো। নবীজির আশেক না হইলে, নবীজির ভালোবাসা অন্তরে না থাকলে, নবীজির মায়া মহাব্বত অন্তরে না থাকলে তাহলে কিন্তু নবীজির প্রতি দুরূদ আসে না, নবীজির সুন্নত শরীরে আসে না, গায়ে আসে না, আমলে আসে না। ভালোবাসা থাকতে হয়, মহব্বত থাকতে হয়। অন্তরে মহব্বত যদি থাকে তাহলে এই নবীজির দুরূদ বান্দা হাজারো ব্যস্ততার মাঝখানে পড়তে পারে, নবীজির সুন্নত আমল করতে পারে। এই জন্য নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে থাকা চাই। আল্লাহ তাআলা বলেন
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
তোমাদের নবীর উপরে আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজে দুরূদ পাঠ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো ইবাদত করেন না, জিকির করেন না, নামাজ পড়েন না, অন্য কোনো দান সদকা কোনো ইবাদত আল্লাহ তাআলা করেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, এবং ওয়া মালাইকাতাহু, ফেরেশতারা, ইউসাল্লুনা, নবীজির উপর সালাম প্রেরণ করে, দুরূদ পাঠ করে, আলান নবী। শুধু কি তাই, আমি এবং আমার ফেরেশতারা দুরূদ পাঠ করে ক্ষান্ত হলাম না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপরে দুরূদ পাঠ করো, সালাম প্রেরণ করো।